হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বন্ধুরা, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে আবারও স্বাগতম। বন্ধুরা, তোমরা অনেকেই কমেন্ট করেছো যে ভাই খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা কিভাবে চিনবো এবং জিন্ডিং জাতের হাঁসের বাচ্চা কিভাবে চিনবো এবং ব্ল্যাক হোল জাতের হাঁসের বাচ্চা কিভাবে আমরা চিনবো। কারণ ইউটিউবে অনেক ভিডিও আছে বা অনেক পোস্টে দেখা যায় বিভিন্ন জাতের হাঁসের বাচ্চার পরিচিতি, কিন্তু সাধারণ মানুষ হিসেবে তোমরা জানো না যে কোনগুলো খাকি ক্যাম্বেল অরিজিনাল এবং কোনগুলো জেন্ডিং এবং কোনগুলো ব্ল্যাক হোল। তো এইখানে দুই জাতের বাচ্চা রয়েছে, তোমরা এখানে দেখতে পাচ্ছ এখানে দুই জাতের বাচ্চা রয়েছে। আসলে হাঁসের বাচ্চা যেখানে উৎপাদন করা হয় এখানে প্রায় সকল জাতের হাঁসের বাচ্চা একসাথে ফুটে বের হয়। তো অনেকেই চায় যে খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা দিয়ে খামার করবে, আবার অনেকেই যে চায় যে সে জেন্ডিং জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামার করবে, আবার অনেকে ব্ল্যাক হোল নেয়। তো এগুলো প্রথমে কিন্তু একসাথেই থাকে বা এক খামারেই বড় হয়, ওইখান থেকে যে হাঁসগুলো ডিম পাড়ে সবগুলো একসাথেই থাকে। তারপর যখন বাচ্চা ফুটে বের হয় তখন এক একজন এক এক জাত নিতে চায়, তো তাদের জন্য এক এক সময় এক এক জাত আলাদা করে দিতে হয়। তো তোমরা এখানে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ বাদামি কালার, এগুলো হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল। আর যেগুলো দেখতে পাচ্ছ একটু কালো, বাট এইগুলো বড় হয়ে চড়ুই কালার হয়, যেগুলোকে বলে জিন্ডিং। তোমরা আমার হাতে যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছ এই বাচ্চাটা হচ্ছে খাকি ক্যাম্বেল, এটা হচ্ছে অরিজিনাল খাকি ক্যাম্বেল, খাকি কালার। তোমরা এরকম যদি বাচ্চা পেয়ে যাও তাহলে এটা খাকি ক্যাম্বেল জাতের হাঁসের বাচ্চা। তোমরা যারা তুষ ও হারিকেন পদ্ধতিতে উৎপাদিত হাঁসের বাচ্চা পেতে চাও অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। বন্ধুরা, এখন তোমরা যে বাচ্চাটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে ব্ল্যাক হোল জাতের বাচ্চা। পুরো শরীর এবং পাও কালো থাকবে, শুধু গলার এদিকে একটু সাদা থাকবে। এটা হচ্ছে অরিজিনাল ব্ল্যাক হোল। তোমরা যারা অরিজিনাল ব্ল্যাক হোল নিতে চাও অবশ্যই আমার সাথে যোগাযোগ করো। বন্ধুরা, এই বাচ্চাটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে জেন্ডিং, এটা হচ্ছে অরিজিনাল জেন্ডিং। এইগুলো ছোট সময় একটু কালো দেখালেও এটি বড় হয়ে চড়ুই কালার হয়, যেটাকে জেন্ডিং নামে পরিচিত। তো তোমরা যে কোনো জাতের হাঁসের বাচ্চা পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো এবং আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এখান থেকে হাঁসের বাচ্চা ক্রয় করতে পারো। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই।